Hi guys, Mohiuddin Zia আজকে হাজির হয়েছি তোমাদের সামনে মালয়েশিয়ার একটা বিখ্যাত মসজিদ নিয়ে। এটার নাম হচ্ছে গিয়ে Kristal mosque, Terengganu শহরের South China Sea, South China Sea এর পাশে, কুয়ালালামপুরের জাস্ট অপোজিট। যেরকম ধর কুয়ালালামপুর যদি পশ্চিম দিকে হয় মালয়েশিয়ার, ঠিক পূর্ব দিকে একটা শহর আছে, ওটার নাম হচ্ছে তেরেঙ্গানু। বিখ্যাত একটা প্রদেশ, সুলতানের দ্বারা এটা শাসিত। এখানে এটা হচ্ছে আমাদের কক্সবাজারের মতো, তো সাগরের পাড়ে সাউথ চায়না সি, সেখানে পাশে ক্রিস্টাল মস্ক আছে। এই ক্রিস্টাল মস্কে আমি আজকে বেড়াতে এসেছি। এটা অনেক বিশাল একটা মসজিদ এবং বিখ্যাত একটা মসজিদ। তোমরা দেখতে পাচ্ছ এটা একটা চ্যানেল, সাউথ চায়না সি এর পাশে পার্শ্ববর্তীতে একটা চ্যানেল। এটা একটা বেসিক্যালি কক্সবাজারের মতো, যেটা বললাম মৎস্য ঘাট বা এ ধরনের কিছু। খুব বিখ্যাত একটা মসজিদ এই ক্রিস্টাল মস্ক। কাঁচ দ্বারা নির্মিত, স্ফটিকায় আলো যখন পড়ে, সূর্যের আলো পড়ে চিকচিক চিকচিক করে ওঠে। অসম্ভব সুন্দর এবং অসাধারণ শিল্পশৈলীর দ্বারা নির্মিত। খুব বেশি আধুনিক একটা শহর বলা যাবে না তেরেঙ্গানুকে, বাট মোটামুটি সুন্দর। অনেক ওদের এখানে দেখার মতো অনেক কিছু আছে, জেটি আছে। এখান থেকে বেসিক্যালি মানে মালয়েশিয়ার কুয়ালালামপুর যেহেতু অনেকটা আর্টিফিশিয়াল, কিন্তু সে তুলনায় এখানে সবই ন্যাচারাল। এবং মালয়েশিয়াতে যারা মূলত আইল্যান্ড সাফারিতে আসে, বিখ্যাত সব ওয়াটার ওয়াটার স্পোর্টসগুলো যা আছে সবই কিন্তু তেরেঙ্গানু বেসড, কারণ তেরেঙ্গানু থেকেই সবগুলো রেডাং আইল্যান্ড, কাপাস আইল্যান্ড সবগুলো মানুষজন ভ্রমণে যায়। তো এতটুকু পর্যন্তই, আমি আর আসলে বড় বিস্তারিত করবো না, কারণ এখানে এখন অফ সিজন চলতেছে। বাট স্টিল এটা অনেক সুন্দর একটা মসজিদ এবং দেখার মতো মসজিদ, এবং অনেকেই দেখতে আসে। এই পার্শ্ববর্তী মালয়েশিয়াতে ইসলাম প্রচারের এই মসজিদের অনেক অবদান আছে। তো Mohiuddin Zia South China Sea এর কাছাকাছি থেকে ক্রিস্টাল মস্ক এবং তেরেঙ্গানু থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।